শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালোই আছো। আমরা তো বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তো এখন বাজে সকাল 8টা মতো। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালে চা খাওয়া কমপ্লিট, ছেলেদের খাওয়া কমপ্লিট। আজকে আসবে বাড়িতে ননদ, তাই অনেক কিছুই রান্নাবান্না হচ্ছে। তো দেখলেই তো প্রথমে শাক করলাম, তারপরে কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নিচ্ছি, এটা বাটা করব। অনেকে আবার প্রথমে না আর কি ভেজে লাল লাল করে সেরকমভাবেও বাটে, কিন্তু ওরকমভাবে বাটলে না খাটনিটা একটু বেশি হয়। তাই এখান দিয়ে সিদ্ধ করে তারপরে তেলে ভেজে নিলে এই বাটাটা খেতেও স্বাদ লাগে, আবার বাটাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। দেখো শিলনোড়ায় বেটে এনেছি, আর বাটা সবসময় কিন্তু শিলনোড়ারটাই বেশি ভালো লাগে। তো তারপরে এখানে চলে এসেছি, কুমড়োর বীজগুলো ছাড়িয়ে রাখা হয়েছিল অনেক দিন আগে, ফ্রিজে ছিল, তা কতক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, নরম হয়েছে। তো অল্প দেখে এখন একটু আলু দিয়ে আর কুমড়োর বীজগুলো দেখো মিক্সচারে ভালো করে মিশ করে এনেছি লঙ্কা দিয়ে। আর এই পাতুরি না আমার ননদ খেতে খুব পছন্দ করে, তাই পাতুরিটা আসলেই করা হয় আর কি। কলা পাতাতে উনুনের মধ্যেই বসানো হবে। আর এখানে দেখো মাছের ডিমও রেডি করে নিয়েছি। আর এই দেখো হচ্ছে সেই পাতুরি। এরকম না কাঠের জালে মাটির তাওয়াতে যদি এরকম পাতুরি করা হয় না, দারুণ লাগে। এই পাতুরি দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবেই না। খুব ভালো লাগে এই পাতুরিটা খেতে। দেখো এই দেখো কালারটা দেখেছো তো, যেহেতু সাদা সাদা তো ডিম সাদা, এবার কুমড়োর বীজগুলোও সাদা, এক গাদা হলুদ দিলে আবার তো হলুদের গন্ধ বেরোবে না, তাই পরিমাণ মতোই হলুদটা দেওয়া হয়েছে। সব কিছু একবারে মেখেই বসানো হয়। তো ওইদিকে পাতুরি হয়ে তারপরে চলে এসেছি, এই যে মাছও ভাজা হচ্ছে আর কি। বাড়ির থেকে অল্প করে মাছ নিয়েছি, আবার মাংস হবে, অনেক কিছুই রান্না হয়ে গেছে আজকে অল্প অল্প করে করে। তো মাছগুলো আর কি শুধু করব, আলু দেবো না, শুধু করলে ঝাল ঝাল করে করব, এটাই বেশি ভালো লাগবে। বেশি তরকারি হলে না আলু দিয়ে করলে আবার এক্সট্রা তরকারিটা বেড়ে যায়, আবার রাতে ও বেশি তরকারি থেকে যায়, আবার আমাদের না বাসি তরকারি অত ভালোও লাগে না, তার জন্য অল্প অল্প করেই সব তরকারিগুলো করব। দেখো পেঁয়াজটা তেলেও দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি প্রথমে মাছ আর কি একটা একটা করে মা ওইদিকে কেটে দিচ্ছে, আর আমি এদিকে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। একজন কেটে দিলে না আর কি লোকজন আসলে আর আরেকজন রান্না করলে দেখবে আর কি রান্নাটা তাড়াতাড়িও শেষ হয়ে যায়, অতটা না খাটনিও হয় না। তো এই যে মাছের তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো একদম মাখা মাখা করে করেছি। আর যেহেতু শাশুড়িমা আর কি মাংসটা খায় না, তার জন্য মাছটা তো আমাদের সবসময় হয়। আর এই যে এখানে চিকেন 1.5 কিলো মতো আছে, যেহেতু ননদ ওর ছেলে আর কি আরও একজন আসবে, আর সাথে মোট তিনজন, তো এর জন্য একটু বেশি করেই আনা হয়েছে। এখানে আমি মশলাটা কষিয়েও নিচ্ছি। কথা বলতে বলতে আমার দেখো সবকটা রান্না কিন্তু কমপ্লিট হয়েও যাচ্ছে। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখো না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দয়া করে পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর কেউ লাইক করে সাবস্ক্রাইব করে আবার চলে যেও না, তোমরা অনেকে সাবস্ক্রাইব করে আবার কেটে নিচ্ছ। এখন এমন কেমন কেন করছো বুঝতে পারছি না, তো দয়া করে এই কাজটা করো না। এটা করলে কী হবে বলো তো, তোমার চ্যানেলেরও কিন্তু ক্ষতি হবে তুমি যদি ইউটিউব করো। তো যাই হোক, কথায় কথায় দেখো আমার কিন্তু চিকেনটা পুরো রেডি হয়ে গেছে, অনেকটা পরিমাণে চিকেন। আর আমার ননদ, ননদের ছেলে, আমাদের বাড়ির সবাই চিকেনটা খেতেই বেশি পছন্দ করে। আর আমার বড় ছেলে খাসি খায় না দেখে আমাদের বাড়িতে আর কি চিকেনটাই বেশি হয়। তো যাই হোক, এই রেসিপিগুলোই তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে অবশ্যই থেকো। যদি ভুল কিছু বলে থাকি বন্ধু ভেবে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।